বেহেশত জান্নাত, জান্নাতের দরজা খুলে যাবে ইনশাআল্লাহ তাআলা। ছোট ছোট তিনটি কাজ করুন, তিনটি কাজ করলে বেহেশতের দরজা, জান্নাতের দরজা খুলে যাবে, আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। প্রত্যেকেই কিন্তু চায় জান্নাতে যাওয়ার জন্য। পৃথিবীর সকল মানুষই জান্নাতে যেতে চায়। জান্নাতে যেতে চায় না এরকম মানুষ আপনি পৃথিবীতে একটাও খুঁজে পাবেন না। নাম আলাদা, ভিন্ন ভিন্ন নামে তারা যেতে চায়। কেউ জান্নাতে যেতে চায়, কেউ স্বর্গে যেতে চায়, কেউ হচ্ছে এরকম ওদের যার যার নির্দিষ্ট নাম আছে আলাদাভাবে বিভিন্ন ধর্মের, সেই অনুযায়ী তারা তাদের নির্দিষ্ট যে কি বলে সর্বোচ্চ সাফল্য, সেই সাফল্যটাকে অর্জন করতে চায়। কিন্তু সিস্টেম তাদের আলাদা, সিস্টেমগুলো হচ্ছে ভুল। একমাত্র সঠিক সিস্টেম হচ্ছে মুসলমানদের। মুসলমানরাই সঠিক সিস্টেমের ভিতরে আছে। নাম্বার ওয়ান, এক নাম্বার যে ছোট কাজগুলো, সেটা হচ্ছে মানুষকে ক্ষমা করে দাও। মানুষকে ক্ষমা করে দাও, আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিবেন। সূরা আন-নূর আয়াত নাম্বার 22। মানুষকে যদি আপনি ক্ষমা করতে পারেন, মহান রব্বুল আলামিন আপনার যে গুনাহগুলো আছে, অন্যায়গুলো আছে, অপরাধগুলো আছে, সেগুলোকে ক্ষমা করে দিবেন। অর্থাৎ কোনো একজন ব্যক্তি আপনার সাথে অন্যায় করছে, আপনি লিগেল, সে ইলিগেল, আপনি তাকে ক্ষমা করে দেন। সে অন্যায় করছে, অন্যায়ের জন্য তাকে আপনি মাফ করে দেন। সে ভুল করছে, সেই ভুলের জন্য তাকে আপনি মাফ করে দেন। ইনশাআল্লাহ তাআলা এই মাফের বিনিময়ে মহান রব্বুল আলামিন আপনার গুনাহগুলো মাফ করে দিবেন। আর আল্লাহ যদি আপনার গুনাহ মাফ করে দেয়, তাহলে জান্নাতে যাওয়ার জন্য যেইটুকু রহমত দরকার, যেটুকু করুণা দরকার, সেটাও ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক করবেন। যেহেতু আপনার গুনাহ মাফ করছেন, আল্লাহ আপনাকে জান্নাতে যাওয়ার জন্য করুণা করবেন ইনশাআল্লাহ তাআলা। নাম্বার 2, 2 নাম্বার, এটা আমরা মোটামুটি এখন সবাই জানি, সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করতে হবে। ফরজ সালাতের পরে, সব সালাতের পরে পড়লে হবে না, ফরজ যে সালাত আছে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই ফরজ সালাতের আদায় করার পর সালাম ফিরাবেন, ফিরানোর পরে আপনি আয়াতুল কুরসি পাঠ করুন। আপনার এবং জান্নাতের মধ্যে তফাৎ থাকবে মৃত্যু, মরলেই জান্নাত। এই ব্যাপারটা এখন মোটামুটি আমাদের সকলেরই জানা আছে, তাই আমরা আয়াতুল কুরসি পড়ার চেষ্টা করব, মুখস্থ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। একবার শুনে নেন আয়াতুল কুরসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান জাল্লাযী ইয়াসফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়া আসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তো একটু লম্বা আছে, বাট ফজিলতটা অনেক লম্বা। আপনি যদি একবার পাঠ করতে পারেন, ফরজ নামাজে সালাম ফেরানোর পরে আপনি জান্নাতে চলে যাবেন। আপনি বুঝতে পারতেছেন কত বড় ফজিলত এটার। তো সেজন্য একটু বড় হলেও চেষ্টা করবেন, সবাই মুখস্থ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। আজকে থেকেই, এখন থেকে লেগে পড়ুন। নাম্বার 3, 3 নাম্বার, এটা একদম সহজ, একবারে সহজ, তো যে কেউ একটা ছোট বাচ্চাও এটা পারবে। 3 নাম্বার হচ্ছে দিনে 10 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দিনে মাত্র 10 বার পাঠ করুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যদি 10 বার দিনে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করতে পারেন, তাহলে আপনার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবেন। কে বলেছেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। দলিল সহিহ বুখারী 6405 নম্বর হাদিস। তো বুখারী শরীফে 6405 নম্বর হাদিসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ দিনে 10 বার, অনলি 10, 10 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করতে পারে, তাহলে মহান রব্বুল আলামিন দয়ার মাধ্যমে, করুণার মাধ্যমে তার সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। আর যেহেতু দয়া করুণার মাধ্যমে সমস্ত গুনাহ মাফ করে দিবেন, তার মানে আল্লাহ পাক দয়ার মাধ্যমে, করুণার মাধ্যমে, রহমতের মাধ্যমে আমাকে আপনাকে জান্নাতেও ঢুকাইয়া দিবেন। সেজন্য আমরা তিনটে আমল করব, পাশাপাশি 5 ওয়াক্ত নামাজ কেউ ছাড়ব না। 5 ওয়াক্ত নামাজকে আমাদের জীবনের একটা অঙ্গ বানায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।